সম্মানিত দ্বীনি বৈঠকের মুসলিম ভাই ও বোন, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের দিনে বৈঠকে সংক্ষিপ্ত সময়ে বক্তব্যের বিষয় বিবাহ ও সন্তান লালন পালন। বিবাহ যেমন ইসলাম ধর্মে একটি গুরুত্বপূর্ণ বিষয়, সন্তান লালন পালন তেমন একটি গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ তাআলা বলেন, ফানকিহুন্না বিইজনি আহলিহিন্না, তোমরা বিবাহ করো মেয়ের অভিভাবক পিতার অনুমতি সাপেক্ষে। অতহুন্না উজুরাহুন্না বিল মারুফ, আর তাদের মোহর তাদেরকে যথাযথভাবে প্রদান করো। অত্র আয়াতে আল্লাহ তাআলা বিবাহের জন্য আদেশ করেন এবং মোহর প্রদানের জন্য আদেশ করেন। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া মাশারা শাবাব, হে যুবক যুবক দলেরা, মানিস্তাতা মিনকুমুল বাআত ফালিয়াতাজাওয়াজ, যাদের স্ত্রী লালন পালনের ক্ষমতা আছে, শারীরিক ক্ষমতা, মোহর প্রদানের ক্ষমতা, স্ত্রী কন্ট্রোল রাখার ক্ষমতা, তোমরা বিবাহ করো। এইভাবে আল্লাহর নবী আদেশ করেন। তিনি বলেন, ফাইন্নাহু আগাজুলিল বাসার ও আহসানুলিল ফারজ, বিবাহ হচ্ছে চক্ষু নিচু করার মাধ্যম আর লজ্জাস্থান হেফাজতে রাখার মাধ্যম। বিবাহ করার পরেও যদি মানুষ নিজের স্ত্রীকে রেখে অন্য মহিলাদের দিকে দেখে, তাহলে প্রথমত সে নবীর আদেশ মানে না, দ্বিতীয়ত সে তার দৃষ্টি খারাপ, চাল চলন আচরণ খারাপ, তার চরিত্র খারাপ, এইটা প্রমাণ হবে। তার পরের অংশে বললেন, লজ্জাস্থান হেফাজতের মাধ্যম। বিবাহ করলে মানুষ আর জেনায় লিপ্ত হবে না। কাজেই বিবাহ হচ্ছে লজ্জাস্থানকে হেফাজত করার মাধ্যম। বিবাহ করার পরেও যদি মানুষ জেনায় লিপ্ত হয়, তাহলে সে খুব বড় অপরাধী।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অবিবাহিত ছেলে মেয়ে যদি জেনায় লিপ্ত হয় তাহলে তাকে একশো লাঠি পিটিয়ে এলাকা থেকে এক বছরের জন্য তাড়িয়ে দিতে হবে। তিনি বলেন, বিবাহিত পুরুষ নারী যদি জেনায় লিপ্ত হয় তাহলে তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে। বিবাহ করার পরে জেনায় লিপ্ত হওয়া বড় অপরাধ। সে আল্লাহ রাসূলের কথা মানেনি, অশ্লীল কাজে লিপ্ত হয়েছে, যা নেহায়াত অন্যায়। সম্মানিত দিনী ভাই বোন, অত্র আয়াত এবং হাদিসে বিবাহ করার জন্য আল্লাহ বলেন, আল্লাহর নবী বলেন বলে আমরা বুঝলাম। বিবাহ কেমন মেয়েকে করতে হবে এ ব্যাপারে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা দাঁড়িয়ে কেন, জায়গা নাই নাকি? এই ছেলে, তোমরা দাঁড়িয়ে আছো কেন? এই যারা দায়িত্ব পালন করছেন, চেয়ারম্যান সাহেব ছেলে আপনাদের দায়িত্ব ছিল, এইদিকে সামনে দাঁড়িয়ে আছে মানুষ কেন? একটা মানুষ দাঁড়িয়ে থাকতে পারবে না। রাত অনেক হয়েছে, আমরা অল্প কিছুক্ষণ কথা বলবো ইনশাল্লাহ। তারপরে আমরা ঢাকার উদ্দেশ্যে বের হয়েছি, ঢাকা যাব ইনশাল্লাহ, জামিয়া সালাফিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকায়। আমি আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি, দয়া করে দাঁড়িয়ে কথা শোনার চেষ্টা করবেন না।
মানুষ যারা দাঁড়িয়ে থাকে বসে যাও তো।
তোমরা দায়িত্ব পালন করো, যারা সামনে দাঁড়িয়ে আছেন তাদেরকে বসার জন্য অনুরোধ করো।
ভাই ভাই যারা এখানে দাঁড়াচ্ছে সব বসে যাও।
যদি তার বসা সম্ভব না হয় তাহলে আমাদেরকে নতুনভাবে চিনতে হবে না। অনেকেই গেছে, আপনিও যাবেন, অনেকেই আসেনি, আপনিও তার মধ্যে। দিন যত যাবে মানুষ দিন ধর্ম থেকে তত সরে যাবে, মানুষ হয়ে যাবে কুকুর, শৃগাল, পশু প্রাণীর মতো। দিন ধর্ম তাদের কাছে কোনো মূল্যায়ন হিসাবে থাকবে না। জেনা পাপের কাজ নয় এখন, নেশাদার দ্রব্য মদ খাওয়া এখন আর পাপের কাজ নয়, গান বাজনা বাদ্যযন্ত্র এখন আর পাপের কাজ নয়। মানুষ এগুলোকে আর পাপ বলে বিবেচনা করতে পারে না। আব্দুল্লাহ ইবনে ওমর বলছেন যে একদা আমি আল্লাহ রসুলের সাথে সফরে আছি, তা আল্লাহ রসুল বাদ্যযন্ত্রের শব্দ শুনলেন। সুম্মা ওয়াদা ইসবাইহে ফিউজ নাই হে, তারপর তার আঙ্গুল দুইটি তার কানের ভিতরে ঢোকালেন, ঢুকিয়ে ফানা নিত্তারিক একটু দূরে সরে গেলেন। সরে গিয়ে বলছেন, আব্দুল্লাহ ইবনে ওমর, হাল তাসমা শায়ান, তুমি কি কিছু এখন শুনতে পাচ্ছ বাদ্যযন্ত্র?
তখন উনি বললেন, জি না, আমি শুনতে পাচ্ছি না। ফারাফা ইসবাইহি মিন ওজনাইহি, তখন আল্লাহর নবী তার দুই কান থেকে দুই আঙ্গুল বের করে নিলেন। আর এখন দিন রাত মোবাইলে বাজনা, কানে ইয়ারফোন লাগা আছে, বাজনা গানের দোকানে চলছে, কই মানুষ তো তেমন কিছু মনে করে না। মানুষের কাছে বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খাওয়া পান করা কোনো পাপের ব্যাপার নয়, অথচ মহাপাপ। গান বাজনা বাদ্যযন্ত্র চিরদিনের জন্য হারাম, অথচ ভাবে মনে হচ্ছে এটা পাপের কাজ নয়। জেনা একটা অশ্লীল কাজের সবচেয়ে নোংরা জঘন্য অশ্লীল কাজ, তারপরেও এটা মানুষের কাছে বড় অপরাধ নয়। নারী পুরুষ দিন রাত জেনায় লিপ্ত। তো দিন যত যাবে মানুষ তত পশু প্রাণীর মতো হয়ে যাবে। দিন ধর্মের মানুষ মূল্যায়ন করবে না। দিন ধর্মের কথা বলতে গেলে তারা বলবে আমরা এখন ব্যস্ত, ব্যস্ততাই বেশি। এত শীতের রেস্তে রাতে এসে দীর্ঘ সময় ধরে বসে, সে আসর থেকে মাগরিব থেকে এসে থেকে এত সময় বসে থেকে কোরআন হাদিস শোনা এবং মানা, এটা তো বহু দূরের কথা, এটা সবার কাজ নয়। তো আন্তরিকভাবে অনুরোধ রইল, আমি আপনার যেমন কাছের মানুষ, আপনিও তেমন আমার কাছের মানুষ। আমি আপনার ভালোবাসাকে আন্তরিকভাবে গ্রহণ করতে চাই। আমি কথা যতক্ষণই বলি, যখনই আমি আসব, অন্তত আট দশ কিলোমিটার আশেপাশে যত দিনই ভাই বোন আছেন সবাই আসবেন, এটা আমার দাবি। আমি আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। আমি বিগত কথার সাথে একমত। আমি জাতিকে কোনোদিন ধর্মের নামে ফাঁকি দিইনি, আর জাতির সামনে দিন প্রচার করতে এসে আমি নিজস্ব সুবিধা কোনোদিন ভোগ করিনি, এটা তা করতেও চায় না। সম্মানিত দিনী ভাই বোন, তো আল্লাহ এবং আল্লাহ রাসূল বিবাহের জন্য বললেন, তো কেমন মেয়ে বিবাহ করতে হবে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুনকাহুল মারাতুল আরবাইন, মেয়েদেরকে বিবাহ করা হয় চারটে জিনিস দেখে। আমি সেটা বলিনি, আল্লাহ নবী বলছেন এটা পুরুষের স্বভাব। পুরুষ বিবাহ করলে চারটা জিনিস দেখে। এক, লেমা লেহা, মেয়েটার বাপ ধনী কিনা, মেয়েটার টাকা পয়সা আছে কিনা। দুই, অলে হাসাবেহা, মেয়েটা বংশীয় কিনা, সুবিধা অসুবিধায় কাজে আসবে কিনা। তিন, অলে জামালেহা, মেয়েটা সুন্দরী কিনা। চার, অলে দিনেহা, মেয়েটা ধার্মিক কিনা। ফাজফার বেজাতির দিন, পৃথিবীর মানুষ তোমরা ধার্মিক মেয়েকে বিবাহ করো।
উপরের তিনটার ব্যাপারে তিনি কিছু বললেন না। এখন একটা ধার্মিক মেয়ে যদি বংশীয় হয় ভালো, একটা ধার্মিক মেয়ে যদি বিত্তশালী ঘরের হয় ভালো, কিন্তু বিবাহ করার সময়তে মৌলিকভাবে দেখতে হবে ধার্মিক মেয়ে। স্ত্রী যদি আপনার কন্ট্রোলে না থাকে, আপনার জীবনে জিন্দেগিতে কোনোদিন আপনি আপনার সংসার সুন্দর করতে পারবেন না, এটা অসম্ভব। স্ত্রী যদি আপনার কথায় ব্যাকা হয়ে চলে, আপনার শুধু পস্তাতেই পস্তাতে দিন যাবে, আপনি কিছু করতে পারবেন না। শাদি জাহান্নাম ভি হ্যায়, শাদি জান্নাত ভি হ্যায়। আমরা একটা ছাত্র জীবনে পত্রিকা পড়তাম খাতুনে মাশরেক, সেখানে লেখা থাকতো মাঝে মধ্যে বিবাহ জাহান্নামও বটে, বিবাহ জান্নাতও বটে, বিবাহ জাহান্নামও বটে, বিবাহ জান্নাতও বটে। ভালো স্ত্রী না হলে আপনি সেখান থেকে সুবিধা ভোগ করতে পারবেন না, এটাই চূড়ান্ত। আর স্ত্রী ভালো হওয়ার জন্য দুইটা জিনিস লাগবে। এক হলো তার পক্ষ থেকে কোনো প্রতিবাদ থাকা লাগবে না, থাকা চলবে না। প্রতিবাদ কি জিনিস? তুমি এ কথা বললে কেন, তুমি আমাকে গালি দিলে কেন, এর নাম প্রতিবাদ। তুমি আমার মাকে এভাবে কথা বললে কেন, এর নাম প্রতিবাদ। তুমি এটা দিতে চেয়ে দিলে না কেন, এর নাম প্রতিবাদ। প্রতিবাদ যদি স্ত্রীর মুখে থাকে তাহলে এই সংসার ভালো হবে না। দুই, অভিমান। তুমি তো একটা শাড়ি দিতে চেয়ে দিলে না, একটা শাড়ি দিবা, একটা এটা করবা, এটা করবা, চাওয়াটার নাম হলো অভিমান। অভিমান সবসময় পূরণ হয় না। একটা হয়নি আর একটা বলেছে, তখন দেরি হয়েছে, তখনও বলবে চট করে, তুমি তো কোনোদিন আমাকে কোনোদিনই কিছু দেও না। তো শয়তান তখন তাকে বলবে রাতে, দেখলি আগেও দেয়নি এখনো দেয়নি, তোকে কোনোদিনই দেয়নি, বল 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 যে তোকে কোনোদিনই দেয়নি। তখন ও স্বামীকে বলবে তুমি কোনোদিনই কিছু দেও না। যার কারণে একাধিক হাদিস, ওকে ভালো হতে হবে, নইলে আপনি সংসার গড়তে পারবেন না। ছেলে মেয়ে সবাই খারাপ হয়ে যাবে, গান বাজনা বাদ্যযন্ত্র গেমস নিয়ে ব্যস্ত থাকবে। গেমস তার কাছে পাপের কাজ নয়। আপনার বউ ছেলের হাতে মোবাইল দিয়ে গেমস খেলতে লাগিয়ে দিয়ে ও আর এক টিভি দেখছে, নাহলে কারোর সাথে গল্প করছে। স্বামী বাড়িতে নাই, এ সময় প্রেমের গল্প করছে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মাল্লাই বা বেনারদেশির ফাকাদ আদখালা ইয়াদাহু ফি দামি খিনজির। কেউ যদি চৌসার, ছক্কা, লুডো, দাবা, পাঞ্জা, ক্যারাম বোর্ড, তাস, গেমস এই ধরনের বসে বসে খেলা পৃথিবীতে যত তৈরি হয়েছে এবং কিয়ামত পর্যন্ত যত খেলা তৈরি হবে, যেগুলো বসে বসে চলে, সময় নষ্ট হয়, এসব খেলায় কেউ যদি অংশগ্রহণ করে তাহলে সে তার হাতকে শরীর শুকুরের রক্তের মধ্যে ডুবিয়ে দিল। হাদিস বুখারী মুসলিম। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন।
অথচ আপনার মেয়েও গেমস খেলছে, আপনার ছেলেও খেলছে, আপনার বউ বলছে খেল, তোরা এখানে দুই দু ভাই মিলে খেলা দুই, আর আমি একটু কাজ করি, গল্প করছে ও মোবাইলে আর একজনের সাথে। স্বভাবই খারাপ। সংসার অত সহজ। দেখেন আপনি, এই ছেলে এখনো ওই যে ডান দিকে কেউ কিন্তু দাঁড়িয়ে থাকতে পারবে না চেয়ারম্যান সাহেব, প্রয়োজনে আপনি নিজে যান।
বলে দিলাম, বলে দিলাম।
জি, আর না হলে লোক কন্ট্রোল করেন। এ তো থাকার তো আমি সহজ মনে করি না, এটা কেমন কথা? সম্মানিত দিনী ভাই বোন, কিছুক্ষণ অপেক্ষা করেন, বসে অপেক্ষা করেন, আমরা আলোচনা খুব তাড়াতাড়ি শেষ করব ইনশাআল্লাহ।
উঠে এখন তাহলে বসে মানুষ দাঁড়ায় থাকে।
তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ধার্মিক মেয়েকে বিবাহ করো।